ডিসকভার 25 75,000 টাকা।
এটা হলো 88 78।
হ্যাঁ, 78।
আচ্ছা,
মেরুনটা 1,22,000 টাকা, 17-র মডেল।
কি বলেন, 1,22,000 রিক্সা দিচ্ছেন আজকে?
কি করবো, দিতে হইব না, ঈদের ধামাকা, কাস্টমারের লাগবো না। এটা তো 22-এর মডেল, এটা 23-এর মডেল, এটা 24-এর মডেল, সব মডেলেরই আছে।
হ্যাঁ, মানে সব মডেলে আছে।
এটা আমি নিজে ব্যবহার করতেছি তো এই জন্য 1,62,000 টাকা, 1,62,000 টাকা।
1,62,000। দেখেন ভার্সন 2 দাম দিচ্ছে 2,10,000, আর ভার্সন 3 হলো 1,62,000।
কমে কিনি কমে বেচি, বরাবরই কম দামে কিনবো কম দামে বেচবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু চলে আসলাম ঈদের আগে স্বপ্ন পূরণ করার মতো একটা প্রতিষ্ঠানে। আমরা আছি নাহিন বাইক গ্যালারিতে, আছি তুষার ভাই শোরুমে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ঈদের কিন্তু আর অল্প কয়েকদিন বাকি আছে, ঈদকে সামনে রেখে আপনি কি রাখছেন আজকে ভিডিওতে?
জি ভাই, এই যে কমে কিনি কমে বেচি, বরাবরই কম দামে কিনবো কম দামে বেচবো। আর কাস্টমার আসলে মার্কেটিং করে দেখা চালায়া নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, কোথায় আসতে হবে?
আর আসতে হইব কই? নাহিন বাইক গ্যালারিতে। চিনতে অসুবিধা হইলে আমাকে ফোন দিলে হবে। আমার
আজকে ভিডিওতে কিন্তু আপনার ফেজার পেয়ে যাবেন, ইয়ামার কিন্তু অনেক বাইক থাকে সবসময় তুষার ভাইয়ের কাছে, জিক্সার গুলো কিন্তু আছে। ভাই কোন দিক থেকে শুরু করবেন আজকে?
ধরেন ওই যে ইয়ামাহা ফেজার দিয়ে দেন কাস্টমারের কম টাকায়,
কত রাখবেন?
কম টাকায় দিয়ে দেন, 1,58,000 টাকায় দিয়ে দেন।
1,58,000-তে। মডেল পাইছে কত?
FI version 2, 17-র লাস্টে কিনা গাড়ি,
ফ্রেজার ভার্সন 2 1,58,000-তে।
ভার্সন 2। হ্যাঁ, প্রথম মালিক স্মার্ট কার্ড, 22-এর মডেল, FZ version 2, 22-এর মডেল, 22-এর লাস্টে কিনা।
আচ্ছা,
এটা 1,85,000 টাকা, 1,85,000-তে।
1,85,000-তে।
গাড়ি দেখায় দেন, কন্ডিশন ভালো আছে, টায়ার কন্ডিশনও ভালো আছে।
আচ্ছা,
জিক্সার SF double ডিস্ক, 19-এর মডেল, 1,48,000 টাকা, 19-এর মডেল।
1,48,000-এ।
এরপরে ভার্সন 2 তো আছে কয়েকটা, ওটা তো 22-এর মডেল, এটা 23-এর মডেল, এটা 24-এর মডেল, সব মডেলেরই আছে।
হ্যাঁ, মানে সব মডেলের আছে।
এটা আমি নিজে ব্যবহার করতেছি তো এই জন্য একটু ধুলাবালু আছে, প্যাককাদা আছে, তবে গাড়ি দেখাই দেন, গাড়ি একদম ফ্রেশ, অল্প চলে।
গাড়ির মধ্যে অনেক কিছু লাগানো আছে, এই যে ব্রেক লিভার, ক্লাচ লিভার সব কিন্তু আরসিবির।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ইয়ে আছে, জিপিএস আছে, জিপিএস আছে, এই যে আমার সাথেই আছে, আমি ব্যবহার করি তো।
এরপর নিচে গুটি আছে, ফগল্যাম্প। জিপিএসটা কোথায়? ও, কোমরে লাগিয়ে রাখছেন।
হ্যাঁ, এই যে দেন,
কত রাখবেন এটা?
এটা রাখবো 2,10,000 টাকা,
আর এই 23-এর মডেলটা?
এটা 2,05,000 টাকা, আসলে একটু কমাই দিব মনে।
আচ্ছা, ফোন দিয়েন, 2 লাখ 5।
লাইভে 2,02,000 টাকা এটা বলা আছে ফাইনাল।
বুঝতে,
জিক্সার কয়টা লাগবো? জিক্সার তো আছে 4-5টা, সব কালারই আছে।
সব কালারে আছে, হলুদ কালার আছে, ব্লু কালার আছে।
হ্যাঁ, ব্ল্যাক কালার ছিল, এই যে কাস্টমার তেল ভরতে গেছে, আসতেছে, ওটাও দেখাই দিয়ে।
নিয়ে গেছে, ব্ল্যাকটা নিয়ে গেছে।
হ্যাঁ, ব্ল্যাকটা নিয়ে গেছে।
আচ্ছা, হলুদটা কত রাখতেছেন আজকে?
হলুদটা ভাই 23-এর মনে হয় 4 মাসে কিনা গাড়ি, 23-এর 4 মাসে কিনা, এটা রাখতেছি 1,62,000 টাকা।
আচ্ছা, আর ব্লুটা?
ব্লুটা রাখতেছি 10 বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড, এটা রাখতেছি 1,32,000 টাকা।
আর মেরুন যেটা আছে
মেরুনটা 1,22,000 টাকা, 17-র মডেল।
কি বলে 1,22,000 রিক্সা দিচ্ছেন আজকে।
কি করবো, দিতে হইব না, ঈদের ধামাকা, কাস্টমারের লাগবো না।
ঈদে তো স্বপ্ন পূরণ করতে হইব,
কাস্টমার বাইক কিনে যাতে বাড়ি যাইতে পারে, মনে করেন যে ফ্যামিলি নিয়ে যাতে দেশে যাইতে পারে, এই জন্য মনে করেন যে কম প্রাইসে গাড়ি দিয়ে দিতেছে। হোন্ডা সিবি ট্রিগার, সিবি ট্রিগার তো অনেক জনপ্রিয় বাইক, হ্যাঁ হ্যাঁ পাওয়া যায় না, আর যারা যারা ব্যবহার করে তারা সেল করে না, ঠিক আছে।
পাওয়া যায় না এখন আর।
ওই যে আসছে ভাই দেখেন, ওই যে ওই গাড়িটা সেল হয়েছে।
আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে, যাই টেস্ট ড্রাইভ দিতে গেছে, টেস্ট ড্রাইভে গেছে,
হ্যাঁ ওই গাড়িটা, হ্যাঁ হ্যাঁ না টেস্ট ড্রাইভ দেওয়া উনি টাকা পয়সা, হ্যাঁ সব ওকে, টাকা পয়সাও পেড হয়ে গেছে, উনি গাড়ি সেল হয়ে গেল, নিয়ে গেল কাস্টমার।
মানে সব ওকে।
উনি আসছে ভদ্রলোক কুমিল্লা থেকে আসছে, সারা বাংলাদেশ থেকে আসে। কারণ ভাই কম প্রাইসে গাড়ি না দিলে আসলে কাস্টমার আসে না, দূর দূর থেকে যদি তার পর্তা না হয় তাহলে কেন আসবে, তার এলাকায়ও তো আছে, আমার কাছে কেন আসবে, নাহিন বাইক গ্যালারিতে কেন আসবে।
বুঝতে পারছি।
এটার দাম হচ্ছে 88,000 টাকা ভাই, 10 বছরের নাম্বার করা, হ্যাঁ সিবি টিকার।
88,000, 85 করে দেন না আজকে, 85 করে দেন।
হ্যাঁ 85 হলে তো বেচা কিনি সমান হইব, বলছেন একটা কথা, সমস্যা নাই, রাখা যাবে। ভার্সন 3 19-এর মডেল ভাই, লাইভে মডেল বলতে মনে ছিল না তো, অনেকে ফোন করে জিজ্ঞেস করতেছে ভাই মডেল কত, এটা 19-এর মডেল ভাই, 19-এর লাস্টে কিনা, কাগজ আপডেট আছে। এটার দাম হচ্ছে 1,62,000 টাকা, 1,62,000 টাকা,
1,62,000। দেখেন ভার্সন 2 দাম দিচ্ছে 2,10,000, আর ভার্সন 3 হলো 1,62,000।
62।
আর লিভো যেটা আছে ভাইয়া, লিভোটা
লিভোটা 20-এর মাঝামাঝি কিনা গাড়ি, 20-এর মাঝামাঝি কিনা গাড়ি, সুপার ফ্রেশ আছে, এটা 82,000 টাকা অনলি, অনলি 82,000 টাকা।
82,000-এ লিভো পাচ্ছেন 82-তে।
হ্যাঁ
আর এখানে দেখেন ডিসকভার 25 আছে এই পাশে
ডিসকভার 25 75,000 টাকা।
75,000-এ। পালসার কত?
পালসার 78,000 টাকা ভাই,
ডিসকভার 75, পালসার 78।
78, তাও 15 মডেল পালসার, তাও 15 মডেল, আপনার কামরাঙ্গা ইঞ্জিন,
আচ্ছা, ও যে দেখ
কামরাঙ্গা ইঞ্জিনের গাড়ি, ইঞ্জিনও ফ্রেশ আছে, কন্ডিশনও ভালো আছে। ইয়ামাহা সেলুটো, এটাও 20-এর মডেল, 20-এর মডেল, 20-এর লাস্টে কিনা, এটার দাম দিছি 95,000 টাকা, 95,000 টাকা।
95-তে।
আসলে কিছু সম্মান করা যাবে ভাই, অনার করা যাবে। হিরো থ্রিলার FIABS 1,25,000 টাকা, 1,25,000
1,25,000। FIABS পাচ্ছেন 1,25,000,
FIABS, গাড়ি কন্ডিশন দেখায় দেন, সুপার কন্ডিশন, হ্যাঁ ঢাকার নাম্বার।
ঢাকার নাম্বার করা আছে। আর ভাইয়া ফোর বিটা ভাইয়া
হ্যাঁ ফোর বিটা দিছি 1,22,000 টাকা ভাই, ডাবল ডিস্ক, হ্যাঁ নাম্বার করা।
1,22,000 পাচ্ছেন, ডাবল ডিস্ক এটা। ওকে ওকে, এখানে কিন্তু জোড়া হাং পেয়ে যাবেন, সাদা কালার আছে, এই পাশে আছে কি colour?
ওকে ভাই, হ্যাঁ জোড়া, হ্যাঁ
Army colour.
Army colour, সাদা কালার হলো 88,000, আর্মি কালার হলো 78,000।
এটা হলো 88, 78।
হ্যাঁ 78।
আচ্ছা ভাই, ওটা থেকে তো এটা সুন্দর লাগে।
হ্যাঁ ওটা সুন্দর লাগে, ওটার কারণ আছে, যে যেরকম ব্যবহার করে, ওটা কন্ডিশন ফ্রেশ করে রাখছে। আর এটা মডেল আপডেট, এটা 22-এ কিনা গাড়ি, আর ওটা কিনা হচ্ছে সম্ভবত 18-তে কিনা ওটা।
আচ্ছা, ও এই যে এখানে অ্যাপাচিটা ভাইয়া
অ্যাপাচিটা 75,000, হ্যাঁ 78,000 বলছিলাম লাইভে, হ্যাঁ 75,000-এ দিয়ে দিলাম।
75,000-এ। কোথায় আসতে হবে?
আসতে হবে ওই যে বরাবর নাহিন বাইক গ্যালারি, হ্যাঁ Nahin bike gallery, Matuail medical, আর এই যে টার্নিং দেখায় দেন ইউটার্ন, অথবা ওই যে বিসাইড ব্যাপারী বাড়ি দেখায় দেন। যদি কারো চিন্তা অসুবিধা হয় ফোন তো আছেই, ফোন খোলা আছে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
হুম হুম।
সব কাস্টমারের কাছে ক্ষমা প্রার্থী, এরপরে আর দয়া করে ফোন দিবেন না।